আমরা যে রেস্টুরেন্টে আসলাম সেই রেস্টুরেন্টের নাম হলো সি ফিশ। এত সুন্দর, এই যে এখানে ওই সাইডে সিটা মানে ইয়ে আছে, চেয়ার টেবিল, তো আমরা ওখানে না বসে এখানে এই যে এত সুন্দর একটা জায়গা, এখানে বসে খাওয়া মজা আলাদা। এই যে
কি খাবে আপনি? কি খাবে?
এখন রাত প্রায় সাড়ে বারোটা বাজে, তো বাসায় রান্না রয়েছে। তারপরে আমার হাজবেন্ড বললো কি চলো একটু বাহিরে যেয়ে রেস্টুরেন্টে খেয়ে আসি। নৌকট খুঁজে এইটা অর্ডার দিছি। এই যে এটা, এর দাম হচ্ছে বাষট্টি দেড়হাম, বাংলা টাকা তিন হাজার টাকাই পড়ে। তো এর সাথে হচ্ছে রয়েছে কি কি জানি,
চিংড়ি মাছ আছে, তারপরে আপনি কোরাল।
কি ফিশ, কোরাল ফিশ। আচ্ছা আসুক খাবার দেখি কি কি আছে। আমাদের কি সুন্দর এটা বিছাই দিছে। এই যে রেস্টুরেন্টের নাম সি ফিশ। ফার্স্টে আমাদের স্যুপ দিছে আর হলো স্যালাড, তো বাকি খাবার এক এক করে আসবে। তো ফার্স্টে হলো স্যুপ দিছে, এটা হলো হচ্ছে ভেজিটেবল স্যুপ।
না না, এটার মধ্যে ইয়ে আছে,
কাঁকড়া আছে? ও না, এটা হচ্ছে ভেজিটেবল এবং কাঁকড়া। এই যে কাঁকড়ার স্যুপ, যেটা কাঁকড়ার স্যুপ, এই যে কাঁকড়া। যে এখন আমাদের সস দিয়ে গেছে এই প্লেট প্লেট স্যুপ। আমার হাজবেন্ডের এত ভালো লাগছে যে আবার অর্ডার দিছে। এই যে এবার অনেকটাই কাঁকড়া দিছে। এই যে আমাদের খাবার দিছে, এটা হলো হচ্ছে চিংড়ি মাছ আর হলো Coral fish.
কোরাল ফিশ।
আর এই যে একটা সস দিয়ে গেছে, আর এটা হচ্ছে সাথে খবুজ, এবং আমরা রাইস অর্ডার দিছি সাথে। আর রাইস নিবো, রাইসের নামটা জানি কি?
ওটা হলো কি রাইস? বুখারি রাইস।
ও বুখারি রাইস। তো রাইস আসতেছে।
এই যে দেখো, আমি কাঁকড়ার স্যুপটা, এই যে কাঁকড়া দেখছো কত, এর মধ্যে কাঁকড়া খালি ঘেটানো।
হুম,
হুম, সেই তুমি খাবা কাঁকড়া? ওরে খাও, ওরে খাও।
এখন আমাদের রাইস দিয়ে দিছে, এটা হচ্ছে বুখারি রাইস।
এই যে
চিংড়ি মাছটা কি সুন্দর করে ফ্রাই করছে। বাচ্চা নিয়ে খাওয়া যে কি মুশকিল, কি যে বিপদ।
এই
চিংড়ি মাছ সেই টেস্ট, আসলে মজা।
কাঁকড়ারটা আরো বেশি টেস্ট লাগে, কাঁকড়ার স্যুপটা, কাঁকড়ার ঠ্যাং, কোরাল ফিশও সেই সফট একদম। আসো আব্বু, আসো আসো আসো।